আসসালামু আলাইকুম, BrainChain Academy-তে আপনাদেরকে স্বাগতম। আমার কাছে বেশ কিছুদিন ধরে একটা কোশ্চেন আসতেছে আর আমি এটাকে ইগনোর করতে পারতেছিলাম না, যার কারণে আজকে আমি আপনাদেরকে এর অ্যান্সারটা দেব। তো কোশ্চেনটা কি আসলে? কোশ্চেনটা হচ্ছে, অনেকেই ওপেন ইউনিভার্সিটির ডিগ্রিতে আবেদন করছে, করার পর তিনি দেখতে পাচ্ছে যে তিনি যে স্টাডি সেন্টারে আবেদন করছে সেটা একটি ভুল স্টাডি সেন্টার, অর্থাৎ অন্য এক জায়গায় আবেদন করে ফেলছে। এখন কিভাবে তিনি এই স্টাডি সেন্টারটা পরিবর্তন করতে পারে, ঠিক আছে? আর একই কোশ্চেন আরেকজন বলছে যে আমার স্টাডি সেন্টার আমি ভুল জায়গায় দিয়েছি, আমার নামটা ভুল হয়েছে, আমার যাবতীয় যা কিছু আছে ভুল হয়ে গেছে, এটা কীভাবে সমস্যার সমাধান করতে পারি অনেকেই বলতেছে। বিশেষ করে এই প্রশ্নটা আমার কাছে বেশি আসছে যে ভাই আমি আমার স্টাডি সেন্টারটা পরিবর্তন করতে চাই, তো এক্ষেত্রে কি করা যাবে? আরেকটা বিষয়টা হচ্ছে কি, আমি স্টাডি সেন্টার ভুল দিয়ে ফেলছি, প্লাস হচ্ছে পেমেন্টও করে ফেলেছি, অর্থাৎ ভুল স্টাডি সেন্টারে অ্যাপ্লাই করছে, আবার টাকাটাও পেমেন্ট করে দিয়েছে। এক্ষেত্রে এই সমস্যা কীভাবে সমাধান করবে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি বলবো। তো প্রথম যে কথাটা আমি আপনাদেরকে বলবো, আপনি যে ভুল স্টাডি সেন্টারে আবেদন করছেন এটা আপনি যখন বুঝতে পারছেন সাথে সাথে আপনি চলে যাবেন আপনার উপ আঞ্চলিক কেন্দ্রে। এই কেন্দ্রে গেলে আপনি আপনার সমস্যাটা বলবেন, কোনো কিছু লুকাবেন না, সব কিছু খুলে বলবেন, সমস্যার সমাধান তারাই করে দেবে। তো কেন্দ্রে যাওয়ার পর আপনি আঞ্চলিক অফিসে গেলেই যোগাযোগ করলে হয়তোবা তারা বলতে পারে আবেদন বাতিল করে নতুন করে করতে হবে। তো কি বলছে, আপনি উপ আঞ্চলিক কেন্দ্রে গেলেন, সেখানে অফিসার আপনাকে বলল যে আবেদনটা বাতিল করে আবারও আবেদন করতে হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা আর পুনরায় পেমেন্ট করতে হবে কিনা, এটা অনেকের কোশ্চেন থাকে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনার আবেদনটা বাতিল করে দেয় উপ আঞ্চলিক কেন্দ্র থেকে, আপনি যদি দ্বিতীয়বার আবেদন করেন, আপনি প্রথমবার যে আবেদন করছিলেন সেটার যে পেমেন্ট করছিলেন সেটার তো একটা স্লিপ আছে, তাই না? Online slip, payment slip. তো সেইটা আপনি আপনার দ্বিতীয়বার যে আবেদন করলেন সেই কাগজপত্রের সাথে পিন করে দিয়ে দিবেন, ব্যাস সমস্যার সমাধান হয়ে গেল। তো এইসব কথা তারাই বলবে, যদি আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, ঠিক আছে? আবেদন বাতিল হওয়ার পর পুনরায় আবেদন করবেন, আগের পেমেন্ট স্লিপটা যুক্ত করবেন। এই যে দুইটা বিষয় আপনার মাথায় রাখতে হবে। কি করতে হবে? আপনার স্টাডি সেন্টার ভুল হয়েছে এবং আপনি পেমেন্ট করে ফেলছেন, এক্ষেত্রে আপনি আপনার উপ আঞ্চলিক কেন্দ্রে বা আশেপাশে যদি আঞ্চলিক কেন্দ্র থাকে তাহলে তারও ভালো, আপনি যদি গাজীপুরের আশেপাশে থাকেন, ঠিক আছে, সেখানে চলে যাবেন অ্যান্ড আপনি আপনার সমস্যাটা বলবেন, বলার পরে বাকি কাজটা তারাই করে দেবে। আপনার আবেদনটা যদি বাতিল করা লাগে তারা করে দেবে, আপনি পুনরায় আবেদন করবেন।
আবেদন করার পর পেমেন্টটা নিয়ে অনেকের সমস্যা যে আমি তো একবার পেমেন্ট করছি, টাকা দিছি, আবারও দিতে হবে? না, দিতে হবে না। আপনি একবার যে পেমেন্ট করছেন সেই পেমেন্ট স্লিপটা আপনার এই দ্বিতীয়বার যে আবেদন করলেন এই আবেদন ফর্মের সাথে পিন করে দিয়ে দেবেন, ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে। যদিও আমি এটা ধারণা থেকে বললাম, আমার ধারণা থেকে বললাম, তো এটা আপনি সবচাইতে বেটার হয় আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে যোগাযোগ করে কাজটা করাটা অনেকটা বেটার হয়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে জাস্ট একটা বেসিক ধারণা দিয়ে দিলাম যে এই কাজগুলা করতে হতে পারে আপনাকে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি নতুন ভিজিটর হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড বাউবির প্রতিনিয়ত আপডেটগুলো জানতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিদিনই আপডেট দিয়ে থাকি, ঠিক আছে? তো অবশ্যই এই জন্য লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।